জিম্মিদের শনিবার মুক্তি না দিলে গাজায় আবারও আগ্রাসন শুরুর হুমকি দিয়েছে Israil ও যুক্তরাষ্ট্র। যে কোনো সময় হামলার জন্য আইডিএফ সেনাদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দুই পক্ষকে যুদ্ধবিরোধী শর্ত মানার আহ্বান জাতিসংঘে। ফিলিস্তিনিদের সরিয়ে Gaja দখলের পরিকল্পনা নিয়ে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সাথে বৈঠক করেছে ট্রাম্প। প্রায় ১৫ মাসে অর্ধ লক্ষ গাজাবাসীর মৃত্যুর পর গেল ১৯ জানুয়ারি যুদ্ধবিরোধী কার্যকর হয় Israil ও ফিলিস্তিনের মধ্যে। শর্ত অনুযায়ী কয়েক ধাপে সম্পন্ন হয় জিম্মি ও বন্দি বিনিময়। তবে উত্তর অঞ্চলের গোলাবর্ষণ, মানবিক সহায়তায় বাধাসহ বেশ কিছু কারণে অনির্দিষ্টকালের জন্য জিম্মি মুক্তির স্থগিত করার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার দুপুর ১২টার মধ্যে ইসরায়েলের জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল করা হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে আইডিএফ সেনাদের। বলেন, হামাসকে পুরোপুরি ধ্বংস না করে থামবেন না তিনি। ৪ ঘণ্টা মন্ত্রিসভা বৈঠকের পর আমরা সিদ্ধান্তে পৌঁছেছি, শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের ফেরত না দিলে আমরা ভয়াবহ হামলা চালাব। সে লক্ষ্যে উপত্যকার ভিতরে এবং তার পাশে সতর্ক থাকতে বলা হয়েছে সেনাদের। জিম্মি মুক্তি নিয়ে ট্রাম্পের সিদ্ধান্তকে আমরা সমর্থন করি। যদিও যুদ্ধবিরোধীদের জটিলতার জন্য বরাবর ইসরায়েলকে দুষছেন হামাস। চুক্তি শর্তকে সম্মান না দেখানো হলে আর কোনো জিম্মিকে ফেরত না দেওয়ার কঠোর অবস্থানের কথা বলেছেন স্বাধীনতাকামী সংগঠনটি। তবে দুপক্ষকেই যুদ্ধের শর্ত মানার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। এদিকে ফিলিস্তিনিদের সরিয়ে গাজার দখল নিতে মধ্যপ্রাচ্যে প্রতিনিধিদের সাথে বৈঠকের পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা নিয়ে মধ্যপ্রাচ্যে প্রথম নেতা হিসাবে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সাথে বৈঠক করেছেন তিনি। এর আগে শরণার্থীদের আশ্রয়ে রাজি না হলে দেশটির জন্য তহবিল বন্ধের হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। গাজার ফিলিস্তিনিদের আশ্রয়ের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি জর্ডান। তবে উপত্যকায় ২,০০০ অসুস্থ শিশুকে চিকিৎসার জন্য নিয়ে আসার পরিকল্পনার কথা জানান বাদশাহ আবদুল্লাহ।